বলে লাউড়া যে মেয়ের যত আরাম পাবে নি ছাগলের অত আরাম পাবে, এটা ভাবি ছাগল তো ধরতে পারবে নি আকুল করে, আমি শালা পিছনের দিকে লিবো হবে আজকে, ও কেউ দেখতে পাবে নি। যাই তো তাহলে মাঠের দিকে। ও কি আরাম লাগছে, কি আনন্দ।
হাই লাউড়া, এই বালি চাঁদিটা আবার কোথায় চলে যাচ্ছে বে? হাঁক মারবো নাকি বে? এটা তো হাঁক মারার লাউড়া আবার বহুত বিপদ বে। না না যাও দেখি এবার হাঁক মারি। বে পল্টু কোথায় যাচ্ছ বে লাউড়া?
আমি ঘুরি লাউড়া আমার ধান্দায়, তোর গাঁটটা এত ফুলে কেন বে? তুই কি আমার ধান্দায় ঘুরবি? তাহলে লাউড়া চলাই আমার সঙ্গে গাড় মারাতে যাবি তো।
লাউড়া খানকে ছেলে, কি কাজ করতে যাচ্ছ বল না বে, কার সঙ্গে গাড় মারাবি বললে তো একটু সাহায্য করবো লাউড়া।
হাই লাউড়া, তোর গাঁটটা কেন জ্বলে বে? আমি কোথায় যাই না যাই তোর বাড়াটা কি সুসুর করছে? তাহলে চলাই গাড় মারতে যাবি।
যা লাউড়া, কোথায় গাড় মারাতে যাচ্ছ? আজকাল ভালো কথা বলতে গেলে গাড়ে ঝাল লেগে যায়, আমার জানার দরকার নাই বে। হাই লাউড়া, আমি তো হাই ফাই করে আসলাম বে, আর এই তো গানকে ছিতরে করে ঘুমাচ্ছে কিটানি ভাই বে। উঠ না বে, একটা ভালো কথা বলবো লাউড়া।
হাই লাউড়া, কি হয়েছে বে মদনা লাউড়া, এত হাই ফাই করে এসছু, কিছু ঘটলো নাকি বে ঘটনা? বল না বে জলদি তাহলে।
বে লাউড়া ঘটেনি, ঘটতে যাচ্ছে বে, গেলে তো লাউড়া বুঝতে পারবো, ওর জন্য তো তোর কাছে ছুটে আসলাম বে লাউড়া। চো বে জলদি, মালটা যাচ্ছে বে মাঠের দিকে, বললো তো গাড় মারাতে যাচ্ছি, এবার কার কি আবার ধ্বংস করবে চোনাবে, লুকে লুকে দেখিবে পল্টুকে বে।
আনুবে মদনা লাউড়া, ও কোনোদিন চেতবে নিবে পল্টু, যতক্ষণ থেকে মার জোর না পাই। কে মারবে বে ওকে? একটু ধরে মারতো না শালা খানকির ছেলেকে, তাহলে লাউড়া ও একটু ভালো চেততো।
তবে লাউড়া কিটানি ভাই, এখানে সময় না নষ্ট করে মালটাকে ধরি, ও গাড় পাগলা হয়ে গেছে বে পল্টু, ওর কি না কি করবে এটাই তো ভাবছি। চো চো চো।
লাউড়া কৌ তো নাই মাঠে বে, এই তো ছাগল চড়ছে বে, ধরে নিয়ে পিছনের দিকে কক কক করে দিব বে। ও কি আরাম লাগবে, ও আনন্দ আর তো রাখতে পারিনি বে। চিরদিনই ছাগল তুমি আমার যে, আমি যে কাছে পেলে দিব তোকে, আমি ধরবো কি করে, তারপর ধরে আমি কক কক দিব। আয় রে ছাগল, আ আয় রে ছাগল, আহ ও আহ ও আর একটু ছাগলটা কালে লটপট করছে রে। আহ কি আরাম লাগছে ছাগলকে এরকমই করা। আহ মেয়ের থেকে ছাগলকে করাটাই ভালো রে। আহ আহ দাঁড়া না বে ছাগলটা, একটু লড়িস না। আহ ভালো করে একটু না নিতে পারলে মজাটা ভাল লাগবে? এই লাউড়া খালি লড়তে আসে, মেয়ে মেয়ে করতে আসে। দাঁড়া না বে, কেউ দেখতে পেয়ে গেলে আমার সব যাবে বরবাদ হয়ে, আর শরীরের গরমটাও কাটবে নি লাউড়া। লাউড়া আবার মদনা আসবে নি তো পিছনে পিছনে দেখতে লাউড়া, তাহলে আমার সব জলে পড়ে যাবে, লসকান হয়ে যাবে আমার খাটনিটা। নাই ওরা আস্তে আস্তে লাউড়া আমি জলদি করে লে ছাগলটাকে, তাহলে এইখান থেকে পালাবো, কেউ দেখতে পাবে না লাউড়া। ওরা খানকি ছেলে আছে, আসবে লুকিয়ে লুকিয়ে দেখতে লাউড়া।
লাউড়া এটা কে রে? আমার ছাগলটা চিচি করতে আছে, এটা কেটা রে ছেলেটা? আরে বাবা, এ তো রেপ করছে রে আমার ছাগলটাকে। দাঁড়া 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 লাউড়া, তোর ঘরে গুদ মারে ছাড়বো। তুই আমার ছাগলটাকে রেপ করছিস, তুই মেয়ে পাওনো রেপ করতে? দাঁড়া বাড়া, তোর লাউড়াটাকে কেটে আজকে ঝুলি দেবো।
কাকু আমি লাউড়া কিছু করিনি লাউড়া, তুই আমাকে দেখেছো নাকি ছাগলটাকে এমনি আমি খেলতেছিলাম লাউড়া, এসে উল্টা পাল্টা বলছু। আমি সাধু সাধু ছেলে, আমি উল্টা পাল্টা কিছু করিনি, বুঝতে পারছো লাউড়া? আমার নামে উল্টা পাল্টা নিন্দা দিস না লাউড়া।
বললু লাউড়া গুদমানির ছেলে, আমি নিজে চোখে দেখলাম তুই ঝুঁকে ছাগলটাকে কক কক করে দিচ্ছু, আর এইখানে আমাকে বলছু যে তোর ছাগলকে ধরিনি, তোকে আজকে জেলে দিয়ে রাখবো লাউড়া। তোর কত বাড়া সুরসুর করছে না, ওই জেলে গিয়ে তোর বাড়াটাকে ওই জেলের খানায় বেঁধে রাখবো শালা জানলায়। চো তুই আজকে।
আমাকে বাবা ছেড়ে দাও, আমি কিছু করিনি গো, আমাকে ছেড়ে দাও লাউড়া। আমি যদি কিছু দোষ করতাম আমাকে বলতো। এটাই কি সত্যিকারের লাউড়া দেখে নিল নাকি বে ছাগলটাকে যে করতেছিলাম আমি? না বে, একে বাহানা দেখে আমাকে পালাতে হবে লাউড়া।
লাউড়া তোর কত বাই উঠেছে না, বাই পাগল, দাঁড়া তোর লাউড়াটাকে না পাথরে ছিঁচে আর তোর আজকে কি অবস্থা করছি তুই দেখতে থাক।
হাই গো পুলিশ কাকু, আমি তো কিছু করিনি। ওরা আমাকে বলছে আমি নাকি ছাগলটাকে রেপ করতেছিল। আমি এরকম করতে পারি বলো তো পুলিশ কাকু? ও লাউড়ারা জানেনি কিছু, খেলতেছিলাম আমি মাঠে, তাই আমাকে ধরে নিয়েছে এখানে জেলে দিয়ে দিল। আমাকে অনেক খারাপ লাগছে জেলে বসে বসে, আমাকে ভাল লাগে না, আমাকে ছেড়ে দাও না গো।
লাউড়া, আমি তো আগে জানিনি, তাহলে এটা অন্য কেস হয়েছে। তাহলে ছাগলের রেপ করেছিস, তাহলে তো তোকে ছাড়া যাবে না, তোকে বহু শাস্তি করবো, ন্যাংটা করে লাউড়া তোর বাড়াটাকে কাটবো। ছাগলকে কেউ রেপ করে? হ্যাঁ, এই বয়সে তোর এত বড় সাহস, তুই আমার হাতে পড়েছু, তোর রুল আটিয়ে তোর চামড়া ছিলে দেবো একেবারে। চিনেছু আমাকে?
লাউড়া আমি তো ভাবলাম একে ভুলিয়ে তাহলে একটু আমি এখানে ফাঁকা খেয়ে পালিয়ে যেতাম। ই তো লাউড়া গুদমারিনি ছেলে পুলিশ, ই তো আমাকে আবার বড় বড় চোখ দেখাচ্ছে বে লাউড়া। কি করে ভুলাবো এই লাউড়া মালটাকে? দাঁড়া, আমাকে কিছু করতে হবে। শালা মদনারাও আসেনি বে আমাকে ছুটাচ্ছে। হায় হায় কি ঘটনা করলাম আমি, ছি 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 ছি।
ছি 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 ছি, এত বড় ছেলে হয়ে একটা নিন্দা তুলার দেশের লাস্টের সময় ছাগলটাকে রেপ করলো, কোনো মেয়ে তোর জুটুলো নি, বালচুদা ছেলে, তোর আজকে ঘুরে গুদ মেরে ছাড়বো, তোকে আজকে মেরে ছাল তুলে দেবো, দেখ আমি যাচ্ছি তোর কাছে।
হাই লাউড়া কিটানি ভাই, এ তো কভার লাগানো আছে বে, কি করে জেলখানাটায় ঢুকবি বে লাউড়া? বল না বে, খানকির ছেলে, চুপচাপ আছো কেন বে?
না না লাউড়া, একটু পুলিশটাকে শুতে দে না, তারপর তো জেলখানার ভিতরটাই লুকিয়ে লুকিয়ে যাবো। খানকে ছেলেটা কাঁদছে না ঘুমাচ্ছে না কি করছে জেলের ভিতরে দেখবো।
পুলিশটা লাউড়া তাহলে মেরেছে দমে আজকে পল্টুকে। গুদমারানি ছেলে সব ঘন্টা খালি উল্টা পাল্টা কাজ করবে, ও মার খাবে না তো কে খাবে? ঠিক করতে দিয়েছে।
হ্যাঁ গুদমারানি ছেলে, যেই বাড়াটাই তুই আজকে রেপ করেছিস ছাগলকে, ওই বাড়াটাকে তোর আজকে ছিঁচে দেবো, তোর মা দেখ কেমন দিচ্ছি।
পুলিশ বাবু আমাকে ছেড়ে দাও গো, গুদমারানি ছেলে আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন ছাগলকে রেপ করবো নি গো, এবারে মেয়েকে রেপ করবো, ছাগলকে করবো নি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।